এই মুহূর্তে যে বড় খবরে নজর রাখতে হচ্ছে, হাঁসখালি মামলায় দোষী সাব্যস্ত তৃণমূল নেতার ছেলে সহ একাধিক ব্যক্তি এই ঘটনায় জড়িত রয়েছে। সিবিআই তদন্তের পর সামনে চলে এসেছে। হাঁসখালির গণধর্ষণ কাণ্ড আপনারা জানেন, একজন মেয়েকে গণধর্ষণ করে, বাংলার মেয়েকে গণধর্ষণ করে তৃণমূল নেতা। তৃণমূল নেতার এত দুঃসাহস, এত বারবারন্ত, ঘরে ঢুকে জন্মদিনের পার্টি থেকে তুলে নিয়ে যায়। হাঁসখালি গণধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত তৃণমূল নেতার ছেলে সহ 9 জন। সিবিআই তদন্ত শেষে দোষী সাব্যস্ত 9 জন। আজ মামলার সাজা ঘোষণার সম্ভাবনা, সাজা ঘোষণা করবে রানাঘাট এডিজে আদালত। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি পরিবারের। 2022 সালে জন্মদিনের পার্টিতে নাবালিকাকে গণধর্ষণ করে খুন, হাইকোর্টের নির্দেশে তদন্ত করে সিবিআই। দোষীদের ফাঁসির শাস্তির দাবি করছেন মৃত নাবালিকার পরিবার। তারা ঠিক কি বলছেন শুনবো।
2022 সালের এপ্রিল মাস, সেই সময় হাঁসখালি শব্দটার সঙ্গে সারা রাজ্যবাসী পরিচিত হয়ে যায়। ঘটনা একটা নিন্দনীয় গণধর্ষণ এবং তারপর দেহ কার্যত লোপাট করে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া। হাঁসখালিতে সেই সময় কাঠগড়ায় উঠেছিলেন তৃণমূল নেতা সমরেন্দ্র গয়ালি এবং তার ছেলে, তার ছেলের বন্ধুরা। সেই ঘটনার 3টে বছর কেটে গিয়েছে। পুলিশ থেকে সিবিআই তদন্ত পর আজকে 9 জনের সাজা ঘোষণা হবে। আমাদের সঙ্গে নির্যাতিতার মা রয়েছেন। দিদি, 3টে বছর কেটে গেল, কি ভাবছেন? বিচার পাইলেন? তার অবশ্যই বিচার পাবেন। সেই দিনটার কথা মনে পড়ে? কি ঘটেছিল একটু যদি মনে করে বলেন।
আমার স্বামীটা মারা গেছে, আর ভাইও চলে গেল, আমার বলতে আর কেউ থাকলো না। তখন তো বলিছে যে তোর মাইও শেষ করেছে, তোদেরও শেষ করে দেবো, যদি কোনো থানায় কোনো কোর্টে জানাস, কোনো ডাক্তারখানায় নিস, তোর মাইও শেষ হয়েছে, তোদেরও শেষ করবো, তোদেরও জ্বালিয়ে পুড়িয়ে দেবো।
মুখ্যমন্ত্রী সেই সময় 2022 সালে বলেছিলেন দুজনের মধ্যে, মানে সমরেন্দ্র গয়ালির ছেলে সোহেল সম্ভবত এবং আপনার মেয়ে, দুজনের লাভ অ্যাফেয়ার্স এর কথা বলেছিলেন, যেটা অত্যন্ত অবশ্যই নিন্দনীয়, কারণ যে গণধর্ষিতা হয়েছে তার লাভ অ্যাফেয়ার্স ছিল কি ছিল না সেটা ম্যাটার নয়, কিন্তু এটা আপনারা বিশ্বাস করেন এরকমের কিছু ঘটেছিল?
আমার মায়ের তো জোর করিয়া ও মানে ফোন নাম্বার নিয়ে টিয়ে ফোন করিয়ে জোর করিয়ে স্কুলে যেত, সাইকেল গাড়ি যেত, কথা বলতো না, জোর করে এইসব করিছে। আমার মেয়ের তো আমি বলতাম যে ওর সাথে কথা বলিস না, তো মা আমি বলি না, ও জোর করে আমার ফোন নাম্বার নিয়ে গেছে, আমার সাইকেল ফেলাই দিয়েছে, আমার স্কুলে ঢুকতে দেয় নাই কথা না বললি। মেয়ে বলতে পারে নাই তো, মেয়ের নেশা করাইছিল, মেয়ে টলি টলি পড়ে যাচ্ছিল, তারপরে ঘরে নিয়ে আমি শোয়ালাম, কথাই বলতে পারছিল না।
প্রচুর কিছু ড্রাগ বা এরকম কিছু মানে মাদক দ্রব্য খাইয়েছিল,
প্রচুর নেশা করাইছিল। ওর বাবা যখন আসলো বললাম, তারপরেই করছে যে আসি হুমকি দিল যে মেয়ে তো শেষ হয়েছে, আর তোরা যদি কোনো জায়গা কোনো কিছু বলতে যাস তোকেও শেষ করিয়ে দেবো।
বাড়িতে এসে হুমকি দিল সমরেন্দ্র।
রামানন্দ গালিওর ছেলে।
কজন এসেছিল সেদিন বাড়িতে হুমকি দিতে?
বাড়িতে মা বেরোই দেখতে পারছিলাম না যে কয়জন আছে, আমাকে তো ভয়তে বেরোতে পারিনি।
লাস্ট শেষ কি কথা বলেছিল?
শেষ কথা বলেছিল, মা আমি আর সহ্য করতে পারছি না। তখন ওর বাবারে রাখি আমি আমার মেজোজারে নিয়ে এই লোকাল ডাক্তার, সেই ডাক্তার কাছে থেকে ওষুধ আনছি, আনে সে ডাকতেছে, বাবা বাসে কি যে ওই করছে ঘুমায় রয়েছে। আমি সে ডাকতেছি অর্পিতা অর্পিতা, আমি দেখি মেয়ে নাই। তখনই আমি কান দিয়ে গেছিলাম, সে দেখি আমার মেয়ে নাই। এই যে আমাদের সাইডের বাড়ির এপাশে পাশে লোক আছে, এই যে ওনারা নিয়ে গেল শ্মশানে।
কি করেন ওনারা?
তৃণমূল আছে, ওদের পার্টিরই লোক। 4টে সমান হয়েছে, 8টা 9টার মধ্যে নিয়ে পুড়িয়ে দিয়েছে।
পুড়িয়ে দিয়েছে রাত সকাল 8টা 9টা।
হয়।
আপনারা কি শ্মশানে গিয়েছিলেন? মানে যখন মেয়েকে
না, আমি যাইনি মা, আমি যাইনি, ওর বাবারে নিয়ে গেছিল।
রকম কাগজ দেখা হয়েছিল, ডেথ সার্টিফিকেট পাওয়া গিয়েছিল সেই সময়? মেয়ের ডেথ সার্টিফিকেট ছিল?
না
ডেথ সার্টিফিকেটও পাননি আপনারা?
না।
তাহলে স্বাভাবিকভাবেই এখন স্বামী হারা, সন্তান হারা এক মা, তিনি চাইছেন যাতে দ্রুত থেকে দ্রুততম অবস্থায় বিচার আসে এবং নজনেরই ফাঁসি তিনি চাইছেন, যাতে একজনও বাদ না যান, প্রত্যেকের ফাঁসি হয় এবং কঠিন থেকে কঠিনতম সাজা এক মা চাইছেন। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
এক মা কাজ ডুগরে ডুগরে কাঁদছেন, how how করে কাঁদছেন। মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পেয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এই হাঁসখালির ঘটনায় বলেছিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। দেখতে পেয়েছেন কি ছিল আর কি ছিল না? এ বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে পলাশ। পলাশ, হাঁসখালির মেয়েটাকে ধর্ষণ করে, গণধর্ষণ করে খুন করলো তৃণমূল নেতার ছেলে, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য পলাশ মনে আছে? নদিয়ার মানুষের মনে আছে? হাঁসখালির মানুষের মনে আছে? কি ছবি উঠে আসছে পলাশ?
সন্তু, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়ার রানাঘাট আদালতে। তোমাকে একটা কথা পরিষ্কার করি, রাজ্য জুড়ে হরগোবিন্দ দাসের মতন বা এই হাঁসখালির মতন ঘটনা, অর্থাৎ তৃণমূলের শাসক বাহিনীর যে বারবার গোটা রাজ্য জুড়ে, সেটা কিন্তু আরেকবার চোখে আঙুল দিয়ে প্রমাণ করলো আজ 2022 সালের এপ্রিলের ঘটনা। রাতে বেলায় নাবালিকাকে বাড়ি থেকে তৃণমূল নেতার ছেলের জন্মদিনের পার্টিতে নিয়ে গিয়ে তাকে নেশা করিয়ে, তাকে গণধর্ষণ করিয়ে পুড়িয়ে মেরে ফেলেছিল, এমন একটা জায়গায় মেরেছিল। পরবর্তীতে কিন্তু 5 দিন পর স্থানীয়দের সহযোগিতায় থানায় অভিযোগ করার হিম্মত দেখিয়েছিল এই নির্যাতিতার মা। পুলিশ তদন্তে তথৈ বচ, পুলিশ তদন্তে তথৈ বচ। অবশেষে সিবিআই তদন্ত যখন শুরু হলো, একে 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 সব বিষধররা তারা সব ভেতর থেকে বেরোতে শুরু করলো। আজ এই রানাঘাট আদালতের বিচারক নয় জনকে দোষী সাব্যস্ত করেছে গতকাল। আর কিছুক্ষণের মধ্যেই ইতিমধ্যে আদালত চত্বরে বিচারক এসে পৌঁছেছেন, আর কিছুক্ষণের মধ্যেই এই 9 জনার শুনানি হবে এবং তাদের শাস্তি দেওয়া হবে এই রানাঘাট আদালত থেকে। একটা প্রশ্ন গোটা রাজ্য জুড়ে, আর কত নৃশংসতা দেখবে তৃণমূল?
একদমই কি শুনানি হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। পলাশ, আমি সরাসরি পিঙ্কির কাছে যাবার চেষ্টা করবো। পিঙ্কি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে, লাভ অ্যাফেয়ার বলবেন না অন্য কিছু বলবেন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে কার্যত পরিবার কার্যত বলছে ঝামা ঘষে, কারণ আজ দোষী সাব্যস্ত হয়ে গিয়েছে তৃণমূলের নেতার ছেলে।
দেখো, তৃণমূল নেতা সমরেন্দ্র গয়ালির ছেলে সহ 9 জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে এবং আজকের সাজা ঘোষণা। এবং আজকের দিনেই নির্যাতিতার মা চাইছেন যে দ্রুত থেকে দ্রুততম অবস্থায় কঠিন শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, একজনকে বা দুজনকে নয়, 9 জনকেই ফাঁসি দেওয়া হোক, এমনটাই চাইছে হাঁসখালি নির্যাতিতার মা। পাশাপাশি তোমাকে এও জানিয়ে রাখি যে ঘটনার দিন মনে করতে এখনো শিউরে উঠছেন তিনি। এই ক বছরের মধ্যে একটা বিশাল ট্রমার মধ্যে দিয়ে তারা গেছেন। এক বছর আগেই, মাত্র একটা বছর আগেই তিনি তার স্বামী হারা হয়েছেন। মেয়েরকে এই অস্বাভাবিক মৃত্যু, মেয়েকে যে কষ্ট পেয়ে মারা যেতে হয়েছে, সেটা একজন বাবা হয়তো সহ্য করতে পারেননি, যার ফলস্বরূপ গত বছর তিনি মারা যান। গত বছর একটা বছর হয়েছেন তিনি স্বামী হারা, সন্তান হারা হয়ে গেছেন 3টে বছর। তবুও তিনি বিচারের আশায় দাঁড়িয়ে রয়েছেন, এখনো বিচার চাইছেন, এখনো লড়াই চালিয়ে যাচ্ছেন। তারই মধ্যে আজকে সাজা ঘোষণা। অন্যদিকে সেই ঘটনার কথা মনে করতে তিনি এটুকু বলছেন যে ডেথ সার্টিফিকেট ছিল না, কোন রকম চিকিৎসক আসেনি, কোনো চিকিৎসকের কাছে নিয়ে যেতে দেওয়া হয়নি, হুমকি দেওয়া হয়েছিল, বাড়ি ঘিরে রাখা হয়েছিল, চাপ দেওয়া হয়েছিল এবং যে চাপের মুখে পড়ে কার্যত দেহ দাহ করা হয়েছিল।
এবং এতটাই চাপ দেওয়া হয়েছিল।
তৃণমূলের নগ্ন রূপটা গোটা বাংলার মানুষের সামনে চলে এসেছে পিঙ্কি, গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে তৃণমূলের নেতা এবং তার ছেলে গণধর্ষণ করে একজন নাবালিকাকে পুড়িয়ে মেরে দেয়, তারপর তার পরিবারকে হুমকি পর্যন্ত দেয়। আর মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার মাটিতে দাঁড়িয়ে বলে যে মেয়েটা প্রেগনেন্ট ছিল কিনা দেখতে হবে। ছি ছি, এই ছবির দিকে অবশ্য আমাদের নজর থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।